এই 14 বছরে আমরা যা করেছি, এই এত উন্নয়ন, আমি চ্যালেঞ্জ করে বলছি সারা পৃথিবীতে কোথাও হয়নি।
হ্যাঁ, এভাবেই চিৎকার করে মিথ্যা প্রচার করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করতে চান বাংলাকে তিনি অনেক এগিয়ে দিয়েছেন। আসল সত্য কি? সব ক্ষেত্রে পিছিয়ে পড়েছে বাংলা। শিল্প, শিক্ষা, আইন শৃঙ্খলা সব এখন তলানিতে ঠেকেছে। সিঙ্গুর থেকে টাটাদের তাড়িয়ে ক্ষমতায় এসে তার রাজত্বে ৬,৮০০ সংস্থা বাংলা ছাড়তে বাধ্য হয়েছে। শিক্ষা এখন দুর্নীতি রোগে আক্রান্ত। আইন শৃঙ্খলা কেমন তার জ্বলন্ত প্রমাণ আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা। এরপরও তিনি দাবি করেন বাংলা নাকি এগিয়ে চলেছে। এ রাজ্যে চাকরি নেই, বাধ্য হয়ে পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে চলে যাচ্ছেন বাংলার মানুষ। শ্মশানে পরিণত হয়েছে বাংলা। তাই বাংলার বেকারদের তেলে ভাজা ও ঘুগনি বিক্রির পরামর্শ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাই, যখন কিছু নেই 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো। দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই, নিজের কাজ নিজে করি।
বাংলার মানুষের মেরুদণ্ড ভেঙে দিতে কর্মসংস্থান তৈরির বদলে ৯৫টি সামাজিক প্রকল্প দিয়ে তিনি পারেন গর্বের সঙ্গে বলতে বাংলা এগিয়ে চলেছে। ভোট এসেছে, তাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার লড়াইয়ে নেমেছেন তিনি। এ যেন বাংলা পিছিয়ে থাক, তাকে এগিয়ে যেতে হবে।
কন্যাশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে কি করা হয়নি বলুন তো? কি করা হয়নি? জন্ম থেকে মৃত্যু আমাদের 95টা স্কিম আছে। লক্ষ্মীর ভাণ্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন, 500 টাকা করে বেড়ে গেল সবার জন্য। 60 বছর হয়ে গেলে বিধবা ভাতার জন্য দরখাস্ত করার দরকার নেই। লক্ষ্মীর ভাণ্ডার যারা পান তারা নাম লেখাবেন, সারা জীবন পাবেন। 25 বছর বয়স থেকে যত দিন বেঁচে থাকবেন তত দিন পাবেন, আপনাকে নতুন করে আর নাম লেখাতে হবে না।
কলকাতাকে লন্ডন বানানো ও দার্জিলিংকে সুইজারল্যান্ড বানানোর কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে গোয়েবেলস থিওরিকে আঁকড়ে চলেন তিনি। মিথ্যা কথা বারবার বললে মানুষ একদিন বিশ্বাস করবে, তাই প্রচারের উপর খুব জোর দেন। বাংলার কঠিন বাস্তব, পাহাড় থেকে সাগর, শুধু অনুন্নয়ন আর হাহাকার, বেকারদের চোখের জল। যে রাজ্য থেকে ৬,৮০০ শিল্প সংস্থা অন্য রাজ্যে চলে যায়, সেই রাজ্যের হাল কতটা খারাপ এটা নিশ্চয়ই বুঝতে কারু অসুবিধা হওয়ার কথা না।
আমি যদি কিছু ধরি সেটাকে শেষ করে ছাড়ি, আমি যদি কিছু ধরি সেটাকে শেষ করে ছাড়ি।